হ্যাঁ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সবাই সকাল সকাল একটা ভিডিওতে হাজির হলাম। আমি আজকে যাইতেছি, আমার আম্মু কিছু জিনিস পাঠাইছে বাংলাদেশ থেকে, তো তার কাছ থেকে আনার জন্য। আমার এখান থেকে অনেক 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 দূরে, জায়গার নামটা আমি বলবো, তার আগে আমি বলি আমার জার্নিটা আমি আপনাদেরকে দেখাই কত দূরে যাইতেছি। আমার এখান থেকে 7 ঘন্টার রাস্তা। তো আমি এটা হলো নমিনস্টারে হামবুর্গের। তো প্রথমত আমি সকালের কাহিনীটা বলি, সকাল সকাল আমার সাথে কী করছে। তো সকাল সকাল আমি ঘুম থেকে উঠি, উঠার পরেই মানে খাওয়ার জন্য কোনো কিছু নাই। আমার রুম মানে আমার কোচিং মানে আমার যে কোচিং রুমটা, যেটার ফাঁক ঘর বলি আমরা, এটা আছে না আপনার লক করা, আর এটার ভিতরে সব কিছু। তো আমার জীবন তো লক করা, ও বাসায় নেই, আরে সব কাম সারছে। তারপরে বাসার মধ্যে কিছু খাবার ছিল, এটা খাই খাই আমি সকাল সকাল একবারে কোনো রকমে প্রায় 3:30টার সময় উঠি। উঠার পর 4:30টায় আমি ট্রেন ধরি, ট্রেন ধরে সকাল 4:30টায়। বাংলাদেশে তো আরামে ঘুমাইতাম। এখন আমি সকাল 4:30টায় ট্রেন ধরার পর আমি হামবুর্গ নমিনিস্টার থেকে হামবুর্গে আসি 5:30টায়, 5:28-এ আসি। আসার পর অতি শীঘ্রই তাড়াতাড়ি, এখানে ট্রেনগুলো 1 মিনিট আপনার জন্য দাঁড়ায় থাকবে না, ইউরোপের ট্রেনগুলো। তো আমি তাড়াতাড়ি আমি কি করি, হামবুর্গ থেকে আমি লুমবার্গের ট্রেনে উঠবো। তাড়াতাড়ি 33-এ ট্রেন, আমি 28-এ পৌঁছছি। আমার হাতে সময় ছিল 4 মিনিট। 4 মিনিটের ভিতরে আমি তাড়াতাড়ি এসে এই ট্রেনে উঠছি। এখন আমি লুমবার্গের ট্রেনে আসি। তো আমার এখানে বর্তমানে টাইম হইতেছে আপনার 6:13। আমি 4:28-এ পথ দিই, এখন বাজে আমার কাছে 6:13। আমি এক ট্রেন চেঞ্জ করি হামবুর্গে, এখন আমি এই ট্রেনটাও চেঞ্জ করবো আপনার 6:22-এর দিকে। আমি লুমবার্গে নামবো, লুমবার্গে নামার পর আরেকটা ট্রেনে উঠবো, ওইটা আপনাদেরকে বলবো ট্রেনের নাম, আমি ওই জায়গার নামও বলবো, আর আপনাদেরকে দেখাবো যে ওই স্টেশনগুলো কীরকম। আমি হামবুর্গ স্টেশনে ভিডিও করতে পারি না তাড়াতাড়ির কারণে, আর আমি ওই স্টেশনগুলোতে একটু সময় পাবো, রিল্যাক্সে ভিডিও করে দেখাই দেবো যে কীরকম। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, অনেক বড় হবে ভিডিওটা, প্রায় কমসে কম হলে 15 থেকে 20 মিনিট হবে ভিডিওটা। আমি এখন আছি লুডেমবুর্গ, এটা হইতেছে আমার, এখানে আমি ট্রেন চেঞ্জ করবো লুডেমবুর্গ। আমি হামবুর্গ থেকে আসছি লুডেমবুর্গে। যেমন লুডেমবুর্গ আপনাদের দেখাই, এই যে এখানে লেখা আছে লুডেমবুর্গ, আমার লাস্ট স্টপ। আর আমি পৌঁছাইব প্রায় 21শে টাইম, মানে 6:21-এ। আর আমার এখানে টাইম হইতেছে 6টা সমান 20, 1 মিনিট, 1 মিনিট এখানে নামাবে, এরা 1 মিনিট এদিক সেদিক করে না ট্রেনে। তো লুডেমবুর্গ থেকে আমি আবার নেক্সট আরেক ট্রেনে উঠবো।
আমি আপনাদেরকে লোডেনবুর্গ স্টেশনটা দেখাবো। আমি লোডেনবুর্গের 6 নম্বর ফ্ল্যাটে নামছি। এখন আমাকে যাইতে হবে 1 নম্বর ফ্লাইটে। 1 নম্বর ফ্ল্যাটে, 1 নম্বর ফ্ল্যাটে আছে ওজেমবোর্গ, ওজেমবোর্গ নামে একটা স্টেশন আছে। ওই স্টেশন থেকে আমি আমি মানে এখান থেকে আমি ওজেমবোর্গ যাবো। এখন ওজেমবোর্গের জন্য আমাকে 1 নম্বর ফ্লাইট, 1 নম্বর লাইনে যেতে হবে। 1 নম্বর লাইনটা কোন দিকে আমাকে খুঁজে বাই করতে হবে, মনে হচ্ছে ওই দিকে। তো ওই দিকে দেখা যাচ্ছে স্টেশন আর কি, একটু খুঁজতে হবে আর কি কোন দিকে। আপনাকে খেয়াল রাখতে হবে সবসময় যে এখানের যে আপনার মানে স্টেশনের টিভিগুলো আছে, টিভিগুলো লক্ষ্য করতে হবে যে টিভিগুলা কোথায় কোথায় আর কোথায় থেকে দেখা যায় আর কি। সবসময় এটা লক্ষ্য করবেন। এটা হচ্ছে লোডেনবুর্গের স্টেশন, অনেক সুন্দর। জার্মানির স্টেশনগুলো অনেক সুন্দর দেখতে, পুরো ফ্লাইটের মতো। আপনি চেষ্টা করবেন সবসময় টিভিগুলো লক্ষ্য করার জন্য। আমি এখন লোডেনবুর্গে আছি। লোডেনবুর্গ থেকে ওজিমবুর্গের ট্রেনে উঠবো আর কি। নাম এত হার্ড যা বলার বাইরে, তো এতটুকুই বলি। <laughs> ওজিমবুর্গ ট্রেনে ওঠার পর আপনার সাথে আবার দেখা হবে। আমি এখন স্টেশনের ভিতরে যাবো। এখানে ট্রেনের সব কিছু দেখা যাচ্ছে, ট্রেন কয়টার সময় আসবে। কিন্তু আমার ট্রেন হচ্ছে এই যে ফ্ল্যাট নম্বর 1 আইসি, এই যে আইসিটা যাওয়ার পরে আমার ট্রেনটা আসবে। আমি এখন ফ্ল্যাট নম্বর 1-এ যাবো। এটা যাওয়ার পরে আমার ট্রেনটা আসবে। এটা হচ্ছে ডাইরেক্ট ট্রেন, এই ট্রেনগুলো ডাইরেক্টে চলে যায় আর কি। এখন আমার ট্রেনটা আসবে ফ্লাইট নাম্বার 1-এ। আমি এখান থেকে আমার ট্রেন উঠবো। এই স্টেশনগুলো অনেক সুন্দর। ওকে, নেক্সট স্টেশন আপনাদের সাথে দেখা হবে। বাই। এই ট্রেনটা এখন হামবুর্গে যাবে। আমি হামবুর্গ থেকে আসছি লজিমবুর্গে, আর আমি অপেক্ষা করতেছি আমি লজিমবুর্গ থেকে ওয়েস্টার্নে যাবো। ওয়েস্টার্ন জায়গার নাম। ওই ওয়েস্টার্নে যাওয়ার পর আমার এখানে লিখে দিচ্ছে যে আমি ওয়েস্টার্নে যাবো, ওই জায়গায় লেখা আছে ওয়েস্টার্নের। তো এইটাই আমাকে এখন অপেক্ষা করতে হবে, আর কিছু না। আমি এখন উলসেনের ট্রেনে উঠছি, আর এই ট্রেনটা ছাড়বে আমার এখান থেকে প্রায় 6:36-এ ছাড়বে। আর আমার এখানে সময় এখন 6:32, 2 মিনিটের ভিতরে ছেড়ে দিবে। আর আমার ট্রেন আপনার মনে করেন পৌঁছাবে আপনার 6:55-এ ওই জায়গায় উলসবিনে যায় ওই স্টেশনে। আবার আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। আমি আপনাদেরকে দেখাবো যে ট্রেনগুলো চেঞ্জ করি আর ট্রেনগুলোতে উঠি কী কী বিষয় লক্ষ্য করতে হয়, সেই বিষয়গুলো আপনারা লক্ষ্য করবেন। ওকে, আপনি যদি ইউরোপে আসেন আপনার জন্য এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। ইউরোপে যদি ভ্রমণ করেন বা কোনো কিছু করেন।
সকাল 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 ট্রেনে ভ্রমণ করার মজা কি জানেন? এই যে কেউ নাই, সিট খালি, যেমনি খুশি এমনি বসা যায়। আর বাইরে সূর্য আস্তে আস্তে উঠতেছে, অনেক অস্থির একটা দৃশ্য, অস্থির, সেই দেখতেও ভালো লাগে। সো আমি উলসানে চলে আসছি, এখন হ্যানোভার ট্রেনে উঠবো। উলসান স্টেশনটা অনেক বড়, এটা 200 কতটা 300 কতটা ফ্ল্যাট। তো হ্যানোভার আপনার এখানেই, আমরা এখন হ্যানোভার ট্রেনে উঠবো আর কি। তো এটা হচ্ছে হ্যানোভার ট্রেন। আর ট্রেনের ভিতরে আজকে এখন একটু সকাল হয়ে গেছে না, আর এই ট্রেনটা একটু শহরে যাবো, তো এটার ভিতরে একটু মানুষ বেশি, তো আমাকে একটু পিছনে যেতে হবে, যায় বসতে হইব। তো আমি এখন হ্যানোভার ট্রেনে চলে আসছি। আমার ট্রেন ছাড়বে হইতেছে 7টা 9 ছাড়বে আমার এখানে। আর আমার এখানে আমি একটা ভুল করেছি, সেই ভুলটা হইতেছে আমি ডাইরেক্ট হামবুর্গ থেকে এখানে আসতে পারতাম, উলসানে আসতে পারতাম। আমি আপনার লম্বের বোট না নামে আমি এখানে আসতে পারতাম। তাহলে কি হতো, এটা আমার ভুল না, এটা আমার ঠিকই সিদ্ধান্ত ছিল। যদি আমি লম্বের বোট নামছি কেন, ওইটা থেকে আমার একটু টাইম আগে গেছে। আর যদি আমি ডাইরেক্ট ওই জায়গা থেকে উঠতাম, তাহলে ওই জায়গায় থেকে মানে হামবুর্গ থেকে উঠলে টাইমটা একটু পিছিয়ে যেত, একটু লেট করে আসতো ট্রেনটা, প্রায় 1 ঘন্টা বেশ কম হয়ে যেত। তো আমি 1 ঘন্টা আগে চলে আসছি। আসার পর এখান থেকে আরেকটা ট্রেনে উঠি, মানে একটু ভাগ করে আসি, তো তাই আমার টাইমটা বেঁচে গেছে, এক্ষেত্রে আগে গেছে। আর চাইলে আমি ডাইরেক্টও আসতে পারতাম। আমি যদি ট্রেন না চেঞ্জ করে ডাইরেক্ট আসি তাহলে আমার 1 ঘন্টা পিছাইতে হইব। 1 ঘন্টা টাইম অনেক মূল্য, টাইমের মূল্য আছে অনেক। তাই আমি একটা ট্রেন দুইটা ট্রেন চেঞ্জ করলাম, চেঞ্জ করে এখন আসি আপনার উলজান, জায়গার নাম আমি ভালোভাবে বলতে পারি না, এত হাট। এখান থেকে যেমন আমি হ্যানোভার স্টেশন যে আপনাদের সাথে দেখা হবে। বাই। আপনি যদি ট্রেনে ওঠেন এই জায়গাটা লক্ষ্য করবেন, এই জায়গাটা মিটার হইতেছে, এটা লক্ষ্য করবেন, এখানে সব কিছু লেখা আছে আপনি কয়টার সময় কী করবেন না করবেন, তো এটা লক্ষ্য করবেন। আর সবসময় মনে রাখবেন এটা আপনার অনেক গুরুত্বপূর্ণ। আমি আর বর্তমানে আমার এখন বাজতেছে 8:03, আমি 8:15 পৌঁছে যাব। আপনাদের সাথে দেখা হবে হ্যানোভার স্টেশনে আবার। আমি এখন হ্যানোভার স্টেশনে নামলাম। আসলে হ্যানোভার স্টেশনটা অনেক বড়, আর দেখতে পারতেছেন অনেক বড়। আমি নিচতলা যেতেছি এখন, তো অনেক বড় স্টেশন এটা। যদি আমি স্টেশনের কথা বলি তাহলে আমরা বাংলাদেশের এয়ারপোর্টের সমান সেম, বাংলাদেশের এয়ারপোর্ট আর এই হ্যানোভার স্টেশন মনে করতে পারেন সেম আর কি, একটা এয়ারপোর্টের চেয়ে বড় হয় এই স্টেশনগুলো, এত বড় হয়ে থাকে। আমি এখন যাবো উবাইনে, উবান ওয়ান, উবান ওয়ানে 1 ঘন্টা আধা ঘন্টা লাগবে। আমি যাবো মেন মুলতেনে যায় আবার আপনাদের সাথে দেখা হবে ওই জায়গায়। তো আমি এখন উবানে যাওয়ার জন্য যাইতেছি আর কি। অনেক বড় স্টেশন, অনেক সুন্দর আছে।
আমার উবান আসবে 28-এ। আমি আসছি এই ট্রেন দিয়ে। যা এই ট্রেনটা এখন যাবে আপনার ফ্লেন্সবুর্গের দিকে, ফ্লেন্সবুর্গে যাবে এটা। আমি ফ্লেন্সবুর্গে যাবো না, আমি যাবো ডেনোভান যাবো আর কি। মানে আমি যাবো এখন পুরাই মানে আপনার ওইখান থেকে নেদারল্যান্ড, লুক্সেমবার্গ এইসব একবারে কাছে আর কি। আমি আছি এখন হ্যানোভার স্টেশনে।
Gleis 1, Einfahrt S5 von Hannover Flughafen, Ankunft 8:23 Uhr.
হ্যানোভার
Vorsicht bei der Einfahrt.
Mic দিয়ে বলতেছে হ্যানোভার স্টেশনে আমি আছি এখন। আর ওরা বলতেছে ট্রেনটা কুমালা আসবে। আপনি যদি এইসব ভাষা বুঝেন তাহলে আপনার জন্য ইজি। আমি বুঝতে পারতেছি কি বলতেছে। তো আমার ট্রেনটা আসবে হলো, আর এটা ট্রেন না, এটা ওপেন। ওপেন বলতে গেলে মেট্রো আর কি। আমরা বাংলাদেশে মেট্রো আছেন, মেট্রো। এটা দিয়ে আমাকে 45 মিনিট যাইতে হবে। 45 মিনিট যাইতে পারলে আমি আমার মানে না 45 মিনিট না, প্রায় 55 মিনিট যাইতে হবে। পরে আমি আমার গন্তব্যে পৌঁছে যাব। গন্তব্য হইতেছে মেন্ডেনে যাবো আমি। মেন্ডেন থেকে আমি ডারফেন যাবো, ডফটন্স ওই জায়গায় যাবো আর কি। ওই জায়গায় আমার আম্মু বাংলাদেশ থেকে জিনিস পাঠাইছে, তো ওই জায়গায় আমার এক সিনিয়র ভাই থাকে, ওর কাছে যাইতেছি আর কি। আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ রেল জার্নিটা, অনেক সুন্দর। সো আমি এখন মেট্রোতে উঠে গেছি, আর মেট্রোতে ওঠার পর ভিউটা অন্যরকম মেট্রোর ভিতরে ট্রেন থেকে। আর ট্রেনের ভিউ আর মেট্রোর ভিউ অন্যরকম ফিলিংস। মেট্রোগুলো অনেক সুন্দর হয় ট্রেন থেকে, ট্রেনেও অনেক সুন্দর, ট্রেনে পুরাই ফ্লাইটের মতো, আর মেট্রো তো অন্যরকম ফিলিংস। কিন্তু মেট্রোতে একটাই সমস্যা, একটু পরে পরে থামাইবো আর একটু টান দিব, একটু পরে পরে থামাইবো আর একটু টান দিব। তো আপনার সাথে দেখা হচ্ছে সামনের স্টেশনে, ওইটাতে একটু দেখাবো আপনারা কীভাবে উঠবেন, কি করবেন আর কি। আসলে এই এলাকাটা অনেক সুন্দর আছে, সরিষা ক্ষেত, ও অস্থির জায়গাটা। আমি আছি মেট্রোতে, আমি যাইতেছি এখন মন্তেনিয়া জায়গার নাম অনেক হাট, মুখ দিয়েও বের হয় না ভাই, এত হাট। অনেক সুন্দর জায়গা, ও অস্থির। ও এই যে ছোট ছোট ঘর দেখা যাইতেছে, বন্ধের মাঝখান দিয়ে যাইতেছে। গ্রামের সাইড বলতে গেলে জার্মানি পুরাটাই এরকম। আপনি ছোট ছোট ঘর দেখতে পারবেন জার্মানির, অনেক সুন্দর দৃশ্য, মনে হবে একটা প্রকৃতির মাঝে আছেন আপনি, এরকম একটা দৃশ্য আপনার নজরে আসবে। ও কি সুন্দর, ও সরিষা ক্ষেত, ও অস্থির, তাই না? কত সুন্দর জার্মান মানুষ, কত সুন্দর পরিবেশ বসবাস করে। সেই আপনারা আরো অনেক কিছু দেখতে পারবেন ভিডিওতে। তো আমি এখন মিনটিনে নামলাম। মিনটিন স্টেশনটা অনেক বড়, এটা 13 নম্বর ফ্ল্যাট, আমার যেতে হবে 1 নম্বর ফ্ল্যাটে। তো ভিডিও করে দেখাইতে পারতাম না, আমার তাড়াতাড়ি যেতে হবে। আমার 28-এর ট্রেন, 23 বর্তমানে। তো ও 5 মিনিট আছে, আর 5 মিনিটের ভিতরে ওই জায়গায় যাইতে হইব। মিনছেন, আমি নিচে নামছি সিঁড়ি দিয়ে। স্টেশনগুলো অনেক সুন্দর। 13 নম্বর, 12 নম্বর, 10 নম্বর। ওরে বাবা, এক ওই পাশে, 13 এক ওই পাশে। ওরে বাবা, এখান দিয়ে আবার উপরে যাইতে হইব। ওই এখানে লেখা আছে এক ওই পাশে। ও এত কিছু করতে হইতেছে, এত দূর কেমনে কি। সব কিছুই তো আপনাদেরকে দেখালাম, এবার টয়লেটটা দেখাই। দেখুন এখানে টয়লেটটা কত পরিষ্কার। এখানে একটা গ্লাস আছে, এখানে একটা গ্লাস আছে। তো এখানে পানিটা আপনি হাতের লেজার না দেওয়া পর্যন্ত আসবে না। এই যে হাতের লেজার দিয়েছি চলে আসছে। ইউরোপের টয়লেট আপনি মনে রাখবেন, এটাতে অফ করতে হবে, এটা অফ না করলে যে কোনো কেউ চলে আসতে পারে। রেলের ভিতরে টয়লেটগুলো অনেক সুন্দর, তাই না? অনেক সুন্দর ট্রেন টয়লেটগুলো। ওকে, আমি আছি বর্তমানে মুনচিনা, এখান থেকে ডেফে যাবো, আমার লোকেশনে যাবো ডাইরেক্ট। তো ওই জায়গায় তো আপনি তো হয়তো বা জানেন, ওই জায়গায় আমার কাজিন থাকে, ওর কাছ থেকে আমি জিনিস আনতে চাইতেছি। ওকে, আমার কাছে সবচেয়ে ভালো লাগতেছে এই ট্রেনটা, ডর্টমুন্ড হাববানহোফ। এই যে পাহাড় দেখা যাইতেছে, এটা নেদারল্যান্ডের পাহাড়, যেটা দেখতে পারতেছেন নেদারল্যান্ডের। কি কি সুন্দর দিকে সাইকেল চালিয়ে যেতেছে। ও অস্থির দৃশ্য, দেখতেই ভালো লাগে। এই ট্রেনটা আমাদের অনেক ভালো লাগতেছে, এটা অনেক সুন্দর একটা ট্রেন। ডর্টমুন্ড হাববানহোফ এটাকে বলে। আমি ডর্টমানেই যেতেছি। আর অনেক সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাবো, দেখবেন, সমস্যা নেই। আমি আজকের ভিডিওতে কোনো জ্ঞান দিতেছি না, শুধু দেখাইতেছি সবাইরে। মানে ট্রেনও থেকে এত সুন্দর ভিউ, অস্থির একটা অনুভব না এটা? এটা ইউরোপেই সম্ভব শুধু, সেই একটা ভিউ। এত সুন্দর দৃশ্য দেখলে মন ভরে যায়। এত ছোট ছোট ঘর, মানে অস্থির দৃশ্য। ট্রেনে ভ্রমণ করতেছি দিকে তাতে গেছে যে সকল জিনিস চোখে পড়তেছে, আহ কি শান্তির, অস্থির। আপনি সবসময় ঘোরাঘুরি করার চেষ্টা করবেন, আবার যেখানেই হোক, গ্রামে হোক শহরে হোক, একটু ঘোরাঘুরি করবেন, মন ফ্রেশ থাকবে, মনের ভিতরে আবেগ থাকবে, ফিলিংস অনেক কিছুই থাকবে। এটা একটা স্টেশনে আসছে, আর সামনের স্টেশনে আমি <laughs> নেমে পড়বো ডফনম। আর ওই জায়গায় আমার ফ্রেন্ড, মানে আমার কাজিন ওই জায়গায় থাকে, ওর সাথে যে কথাবার্তা বলে দেখা করবো আর কি। অনেক সুন্দর আছে তো জায়গাটা। আমার ভাই, এ ভাই, এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো নেই? ডর্টমুন্ড তো অনেক সুন্দর আছে জায়গাটা।
একটু ভিতরে ঘুরা মনে হয়, আজকে তো বন্ধ না।
ডর্টমুন্ডের মাঠ এটা অনেক সুন্দর আছে তো জায়গাটা। আসলে আমার বড় ভাই অনেক সুন্দর জায়গা দিতে হয়, দেখ তো অস্থির।
না, আমি তো আরো নিচে থাকি, বুঝেন না।
এটা হচ্ছে স্টেডিয়াম আর কি, ফুটবল স্টেডিয়াম। এখানে বার্সার বিএফসি এর খেলা হইব আর কি, সেমিফাইনাল চ্যাম্পিয়ন্স লিগ। সো ভাইয়ার সাথে ঘোরাঘুরি শেষ করে এখন বাসায় যেতেছি। বাসার জন্য ট্রেনে উঠে পড়ছি। আবার 7 ঘন্টা জার্নি। কয়টা বাজে? 11টা 55-এ ছাড়ছে। ভাইয়ের সাথে দেখা হয়েছে 11টা 3-এ। 55 মিনিট একটু ঘোরাঘুরি করলাম বাইরে, খাওয়া দাওয়া করলাম, তারপরে চলে যেতেছি। ওনার বাসা আরও দূরে এখান থেকে, প্রায় আরও দেড় ঘন্টার রাস্তা ওনার। উনিও বাসায় যাইব। তো নাইতে আমি যাইতাম, আমার কাছে সময় নেই, তো এই জন্য আমি এখান থেকে চলে যেতেছি। শুধু আম্মু জিনিসগুলা দিছে, এই জিনিসগুলা নিয়ে চলে যেতেছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আরেকটা অভিজ্ঞতা শেয়ার করি। আমি এখন আছি উসানে, আর এখন এখানে কমসে কম হইলে প্রায় আপনার, যদিও গণা নাই, অনুমানিক 500 মানুষ হইব, এরকম মানুষ আছে এই রেল স্টেশনে। সবাই হামবুর্গে যাইব, আর আমিও হামবুর্গে যাব। তো সবাই হামবুর্গে যাব, আমিও হামবুর্গে যাব। এটা কি জানেন, আমি আপনাকে বলি, যখন সকালে আসছিলাম তখন কেউ ছিল না, একবারে খালি ছিল, একবারে স্পষ্ট চলে গেছি। আর এখন এত মানুষ যা বলার বাইরে। আমার পিছনে আছে বা অনেক জায়গায় আছে, আমার পিছনে সামনে সব জায়গায় আছে মানুষ, কিন্তু কিছু করার নাই, মানুষ তো যাইবে, মানুষ দেখা যায় তো যা সবাই এটাই আজকে। তারপরে আবার বন্ধ, সাপ্তাহিক বন্ধের কারণে আরও মানুষ প্রচুর হয়েছে আর কি। আবহাওয়াটা অনেক ভালো আর কি, অনেক ভালো আবহাওয়া, অস্থির।
সব কিছু শেষ করে বাসায় চলে আসি। আসার পর আম্মু যে প্যাকেটটা দিছে, এটা খোলার চেষ্টা করি। এটা হইতেছে একটু প্যাকেট করে দিছে, তো বাংলাদেশ থেকে আনার জন্য যত সহজ হয় তত সহজভাবে প্যাকেট করে দিছে। যা মনে করেন আপনার একজন বন্দা, মানে একজন মানুষ নিয়ে আসতে পারবে, তার কাছে দিয়ে দিচ্ছে। তো তারপরে উনি সব কিছু প্যাকেট করছে, ওনার যাতে ওজন কম হয় সব কিছু। এমনকি ডিব্বা সহকারে দেয় না, আচার পলিথিনের ভিতরে ভরে দিছে যাতে ওজন কম হয়। মানে কি বলবো, পরিস্থিতি এরকম। একটা দুইটা জার্সি দিছে, একটা সিনটে গেঞ্জি দিছে, একটা মালফার দিছে, আর তিনটা গেঞ্জি দিছে। তারপরে আমি সবচেয়ে পছন্দ করি আচার, আচার দিছে, পেয়ারা দিছে, এরপরে আপনার ওই সমোসা পিঠা দিছে। Okay, bye bye.